মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি ঘুম থেকে উঠতেই সূর্যের ইকো বন্ধ করবে না। আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা, আল্লাহর নিয়ামত সবকিছু আমি দেখা পাচ্ছি। কিন্তু যারা অন্ধ, যারা চোখে দেখা পায় না, তাদের দিন কি আর রাত কি সব সমান, কিছুই দেখতে পায় না। সেই অন্ধ মানুষ আল্লাহ শুকরিয়া আদায় করছে, আল্লাহর কোরআন পাঠ করছে, কিন্তু আমার দুটো চোখ ভালো থাকতেও আমি আল্লাহর কোরআন পড়ার মতো আমি সময় পাই না। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন।
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি, আমি গাইতেও পাচ্ছি। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলে থাকি। এই বোবা মানুষ বলতেও পারে না, কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। যারা বোবা তারা জবানে তো বলতেই পারে না, আবার কানে শুনতেও পায় না, কত কষ্ট। তারা আল্লাহ আল্লাহ করছে, তারা আল্লাহ জিকির করছে, নবীর তরিকা মতো চলছে। আর আমাদের জবান ভালো থাকতেও আলহামদুলিল্লাহ এই শব্দটা উচ্চারণ করব সে সময় আমাদের হয় না। বলছে শুনুন।
আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই রাজার হাটে চলে যেতে পারবো, পারবো না ভাই? কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। দেখবেন এই খোঁড়া মানুষ খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে আসছে, মসজিদে আসছে, নামাজ আদায় করছে। কিন্তু আমাদের পা ভালো থাকতেও আজান হচ্ছে কানে শুনতে পাচ্ছি, চায়ের দোকানে গিয়ে আড্ডা দিচ্ছি, কিন্তু নামাজ পড়ার মতো আমাদের সময় আর হয় না। তো কবি দুঃখ করে কি বলছেন শুনুন।
আমি চলতে পারি সব জায়গাতে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোঁড়া আছে, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত।
আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
নারায়ে তাকবীর।